প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। অবশেষে একজন ভারতপন্থী নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হলেন, নেপাল শান্ত হওয়ার পথে, কিন্তু বাংলাদেশ কবে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। নেপালের পরিস্থিতি ঠান্ডা হতে শুরু করেছে। দীর্ঘ গণ বিক্ষোভ, সরকার পতন, কেপি শর্মা ওলির পতন, এরপরে চার দিন মাঝখানে, এই চার দিনে বহু জল গড়িয়েছে, বহু জল গড়িয়ে আরও সহিংসতা, কেপি শর্মা ওলির পদত্যাগের পরে সহিংসতায় আরও রক্তপাত হয়েছে, মানুষের মৃত্যু ঘটেছে। এএফপি জানাচ্ছে যে পঞ্চাশের অধিক একান্ন জন গতকালকে পর্যন্ত মারা গেছে। কেপি শর্মা ওলি ক্ষমতাচ্যুত যেদিন হলেন সেদিন পর্যন্ত একুশ জন ছিল। পদত্যাগের পরেও যে অস্থির অবস্থাটা, সেই অস্থির অবস্থাটায় আরও তিরিশ জন মারা গেছে। এই তিরিশ জন মারা যাবার পরে চার দিন পরে গতকাল নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন এবং শপথ নিয়েই জেনজির দাবির মুখে পুরনো সংসদ ভেঙে দেওয়া হয়েছে, ছোট্ট একটি মন্ত্রিপরিষদ গঠিত হয়েছে এবং নির্বাচনের ডেটও নির্ধারণ হয়েছে। যেদিন শপথ নিয়েছেন সেদিনই আগামী পাঁচ মার্চ নেপালে জাতীয় নির্বাচন হবে। নির্বাচন হয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবে। সুশীলা কার্কিকে আপনারা নিশ্চয়ই জানেন, জেনে গেছেন, এবং আমিও এর আগে সুশীলা কার্কিকে নিয়ে আলাপ করবার সময় আপনাদের বলেছিলাম যে তিনি একজন ভারতপন্থী। ভারতপন্থী কিভাবে? তার যখন মানুষ গড়ে ওঠে, মন মানসিকতাটা গড়ে ওঠে, সেই সময়ের বেড়ে ওঠা তার ভারতে, ভারতের ইউপিতে উত্তরপ্রদেশের বারাণসী হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে তিনি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করেছেন এবং তার মানুষ গড়ে উঠেছে ভারতেই। এবং দেখুন, যখন তার নাম আসছে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে, গত বুধবার তিনি সংবাদ মাধ্যমের কাছে মুখোমুখি হয়ে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানান। তিনি বলেন, মোদীকে আমি নমস্কার জানাই, আমি তাকে সম্মান করি, ভারতের প্রতি আমার অপরিসীম শ্রদ্ধা এবং স্নেহ রয়েছে, কারণ তারা সর্বদা নেপালের পাশে থেকেছে। কেপি শর্মা ওলি ছিলেন ভারত বিরোধী, চীনপন্থী এবং আরও ইত্যাদি অনেক কিছু ছিল। যেটি হোক না কেন, সুশীলা কার্কি শতভাগ ভারতপন্থী। আপনি বাংলাদেশ আর নেপালের অবস্থাটা যদি চিন্তা করেন, সুশীলা কার্কি ভারতকে ধন্যবাদ দিলেন, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিলেন, দিয়ে মসনদে বসলেন। বাংলাদেশের এই যে একটা হযবরল অনির্দিষ্ট যাত্রার সরকার বসে আছে, এই সরকারের প্রধান ডক্টর ইউনূস যখন ক্ষমতায় এলেন তখন ভারতকে থ্রেট দিলেন। আগে প্রথমে ভারত, তাও আবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে তিনি প্যারিসে বসেই থ্রেট দিলেন যে বাংলাদেশকে যদি কেউ অস্থির করতে চায়, অস্থির করতে চেয়েছে কিনা এটা আগে পিছে জানানোর জানার কোনো প্রয়োজন নেই, অস্থির করতে চায় তাহলে ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ কেউ রক্ষা পাবে না, দিলেন থ্রেট। এরপরে মসনদে বসলেন, বসে একের পর এক থ্রেট দিয়ে যাচ্ছেন। আপনারা জানেন চীন সফরে গিয়ে সেভেন সিস্টার্সকে নিয়ে থ্রেট দিয়েছেন, বলেছেন যে সেভেন সিস্টার্স হচ্ছে ল্যান্ডলক এরিয়া, সমুদ্রের একমাত্র মালিক এই ইউনূস বাংলাদেশ, যার কারণে সেভেন সিস্টার্সকে নিয়ে পরিকল্পনা করতে পারে ভারত, ইত্যাদি বিভিন্ন কথা। অর্থাৎ উস্কানিমূলক কথাবার্তা সরকার প্রধানের বাংলাদেশে তো আছেই এবং ভারত বিরোধী জনগোষ্ঠীর তো আছেই। অনেকে বলবেন ভারত কে ভাই? ভারত কেউ, যারা বলবেন ভারত কে ভাই তারা হচ্ছে অসভ্য, তারা হচ্ছে উশৃঙ্খল, তারা হচ্ছে উন্মাদ, তারা বড়কে সম্মান জানাতে জানে না। বড় ভাই মা বাবাকে সম্মান জানাতে হয়। ভারত বড় ভাই, ভারত শুধু বাংলাদেশের বড় ভাই না তো, বিশ্বের অন্যতম একটি বড় ভাই, বিশ্বের অন্যতম একটি শক্তিধর দেশ, বিশ্বের অন্যতম একটি অর্থনীতির দেশ, চতুর্থ থেকে তৃতীয় অর্থনীতির দিকে যাচ্ছে। এরপরে চায়নাকে টপকিয়ে দ্বিতীয় অর্থনীতিতে যাওয়ারও পথ খুঁজবার চেষ্টা করছে। তো সেই জায়গায় সে বড় ভাইকে সম্মান তো জানাতেই হবে। আমি আগেই বললাম যে যারা সম্মান জানান না তারা অসভ্য, বর্বর, উন্মাদ, বাস্তবতা বিবর্জিত মানুষ। আমি যেটি এই কারণে বলছি যে ভারতকে আস্থায় নিয়ে, যেহেতু ভারতের সীমান্ত অঞ্চলের দেশ, নেপালের সীমান্ত দেশ কোনটি কোনটি? ভারত এবং চায়না। ভারতের সতেরোশো সাড়ে সতেরোশো কিলোমিটার নেপালের বর্ডার, আর চায়নার তেরোশো উননব্বই কিলোমিটার। উত্তরে হচ্ছে চায়না নেপালের, আর পশ্চিম, পূর্ব, দক্ষিণ সীমান্ত জুড়ে ভারত। তো এই যে এত বড় একটা সীমান্ত ভাগ করে নেয়, আমি ভারতকে আস্থায় না নিয়ে আমি একটা দেশকে শান্ত করতে পারবো? এবং আজকে নেপালের অবস্থাটা দেখুন যে শপথ নিলেন সেদিনই দাবির মুখে, জেনজিদের দাবির মুখে সংসদ ভেঙে দিলেন, ছোট একটা মন্ত্রিপরিষদ গঠন করলেন এবং নির্বাচনের ডেটটা পর্যন্ত দিয়ে দিলেন। আর বাঙালির সাথে আমি মুখ খারাপ আসলে করতে পারি না, এই মুহূর্তে একটা খারাপ কথা মুখে আসছে, চুদুর বুদুর শুরু করেছে। নির্বাচনের একটা সময়সীমা দিয়েছে বাংলাদেশে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, কিন্তু আদেও হবে কিনা কেউ জানে না। আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে দেখেছেন যে যারা নির্বাচন চায় না তারা কিছু দাবিতে জামাত, এনসিপি সহ কয়টা দল, আটটা দল আবার নতুন করে পিআর পদ্ধতির নির্বাচন ইত্যাদি বিভিন্ন দাবিতে তারা আবার মাঠে নামবে। বাংলাদেশ শান্ত হচ্ছে না, সহজে শান্ত হচ্ছে না। ভারতের প্রতি কৃতজ্ঞতা বোধের কারণে, এই যে অন্তর্বর্তীকালীন সরকারটাও কৃতজ্ঞতা বোধের কারণে ভারত নেপালকে শান্ত করতে সহযোগিতাই করবে। এবং আশপাশের ছোট দেশগুলোর এটা অন্ততপক্ষে বুঝতে হবে যে ভারতের সাথে পাল্লা দিয়ে শান্ত থাকা যাবে না। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার সেটি বুঝছে, যার কারণে ভারতকে নিয়েই কাজ করছে। আজকে সুশীলা কার্কি প্রধানমন্ত্রী হলেন, তার প্রধানমন্ত্রীর দৌড়ে শুরু থেকে আমি বুঝতেই পারছিলাম, আমি প্রথম দুদিন আগেও বলেছি যে সুশীলা কার্কি প্রধানমন্ত্রী হবেন। আরও দুটি নাম এসেছিল, বালেন্দ্র সাহা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ঘিসিং, তাদের নাম এসেছিল, কিন্তু সবকিছুকে পেছনে ফেলে সুশীলা কার্কি প্রধানমন্ত্রী হলেন এবং তিনি শতভাগ ভারতপন্থী। এই জন্যই নেপাল ছ মাসের মধ্যে শান্ত হবে কিনা এটি বলা যায় না, কারণ গণতন্ত্রের পথে এসে নেপাল এখনো পর্যন্ত শান্ত হতে পারেনি। কারণ আপনারা দেখেছেন যে সতেরো বছরে তেরোটি সরকার নেপালে এসছে এবং সেখানে বারবার সরকার পরিবর্তনের কারণ হচ্ছে ঝুলন্ত জোট সরকার। এই ঝুলন্ত জোট সরকারের পেছনেও একটা ষড়যন্ত্র আছে, পিআর পদ্ধতির, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ পদ্ধতির নির্বাচন। এই নির্বাচনের কারণে ঝুলন্ত সরকার হয়, যে কেউ অনাস্থা দিলে সরকারের পতন হয়ে যায়। বাংলাদেশেও সেটি কায়েম করবার ষড়যন্ত্র হচ্ছে। নেপালে পিআর পদ্ধতি আসলে থাকবে কিনা জানি না, এই অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কার করবে কিনা সেটি সময় বলবে, কিন্তু বাংলাদেশেও সেই রকম একটি ষড়যন্ত্রের চেষ্টা করা হচ্ছে। এবং ভারতের প্রতি এখনো পর্যন্ত বড় ভাই ভারতকে মানা হয় না, এখনো সরকারের তরফ থেকে, জনগণের তরফ থেকে এখনো একটা অনাস্থা, যার কারণে বাংলাদেশ আদৌ কবে শান্ত হবে এটি বলা কঠিন। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে হবে হবে, আদৌ হবে কেন? নেপাল, নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েই সাথে সাথে যদি নির্বাচনের ডেটটা পর্যন্ত দিয়ে দিতে পারে পাঁচ পাঁচ মার্চ, তার আগের মাসে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের নির্বাচনের কথা বলা হচ্ছে, এখনো পর্যন্ত ডেটটা কোথায়? অর্থাৎ বাংলাদেশ নিয়ে আরো লীলা খেলা দীর্ঘদিন চলবে। আমরা প্রত্যাশা করি, আশা করি নেপালে একজন প্রধানমন্ত্রী দায়িত্বপ্রাপ্ত হলেন যে নেপাল ধীরে ধীরে নির্বাচনের পথে যাবে, গণতন্ত্রের স্থায়ী ভিত্তি যাতে হয় তারা সেদিকে যাবে। কিন্তু আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে চিন্তিত থেকেই যাচ্ছি যে বাংলাদেশ আসলে কবে শান্ত হবে। ভারতের সাথে আমি সোজা কথা যদি বলি, মুদ্রা কথা যদি বলি, যে ভারতের সাথে বোঝাপড়া না করে উল্টোপাল্টা চিন্তা করে আমরা আসলে শান্ত হতে পারবো না। আমাদের অশান্তি, আমাদের বিশৃঙ্খলা চলতেই থাকবে। তবে ভারত অবজার্ভ করছে এই বেয়াড়াদেরকে কিভাবে সাইজ করতে হয়, সেটি সেগুলো নিশ্চয়ই অবজার্ভ করছে এবং কর্মপরিকল্পনা আঁটছে। এবং সেটি ভারতের কর্মপরিকল্পনা খানিকটা হোমিওপ্যাথিক ডোজ, এলোপ্যাথিক নয় যে দ্রুত ঔষধ খাবেন, খাওয়ার সাথে সাথে আপনার কাজ হয়ে যাবে তা নয়। ভারতের ওষুধটা হোমিওপ্যাথিক। এখন এই হোমিওপ্যাথিক ঔষধ বাংলাদেশের জন্য কতদিনে কাজ করে সেটি দেখবার বিষয়, আমরা নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।